দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। একটা ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চলে এসেছি আজকে পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুরহাটে। প্রতি সপ্তাহে হাটে চলে আসি, প্রতি সপ্তাহে ধারাবাহিক এই সপ্তাহে চলে আসলাম। তো এই সপ্তাহে আজকে দেখাবো অরণখোলা হাটের খুবই কম দামে দুধের গাভী পাওয়া যায়, খুবই রিজনেবল দামে। তো সেই গরুগুলো দেখাবো, সেই গরুগুলো জাত মান বয়স বিস্তারিত একটা তথ্য দেবো। তার আগে কথা বলবো ব্যাপারীদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
হ্যাঁ, আল্লাহর রাস্তে ভালো চলছে।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ রুকন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশেই আমার বাড়ি।
তো আজকে কি দেখাবেন ভাই?
আজকে দর্শক ভাইদেরকে গাই বাচ্চা দেখাবো খুবই কম দামে এবং খুবই কম রেটে, ঠিক আছে?
তো আপনার কাছে তো
এবং ডিম বেচা মুরগি বেচা টাকা দিয়ে আশা করা যায় এই গরুগুলা সংগ্রহ করতে পারবে।
খুবই রিজনেবল দাম থাকবে, আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, খুবই রিজনেবল দাম আছে। হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে।
তো গরুগুলো দেখাই ভাই।
হ্যাঁ অবশ্যই।
ভিডিওর শুরুতে ভাই আমাদের মাঝে একটা সাদা কালো প্রিন্টের গাভী দেখতে পাচ্ছি, মার্শাল্লাহ। কি জাতের ভাই?
এটা একটা Holstein Friesian গরু। এই যে বাচ্চাটা দেখাও, বাচ্চাটা
দর্শক দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে।
একবারে ডিমান্ড গরু, ঠিক আছে? সার বাচ্চা।
বয়সটা কয় দাঁত গাভীটার?
এই গাভীটার আছে 6 দাঁত, সম্পূর্ণ সুস্থ থাকবে, 15 লিটার।
6 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল মার্শাল্লাহ।
আরে উলান কি কি আলু,
ওলান পালান দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, খুবই সুন্দর ওলান পালান। দুধ পাচ্ছেন কেমন ভাই?
এ দুধ হয় 14-15 লিটার পাওয়া যাচ্ছে।
14-15 লিটার মার্শাল্লাহ, সুন্দর একটা গাভী, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
14-15 লিটার পাওয়া যাচ্ছে মোটামুটি, খুব ভালো। হ্যাঁ, খুবই কোয়ালিটির জাত।
মাজাটা একটু দেখাই দিই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন ভারী মাজা মার্শাল্লাহ।
হ্যাঁ, ভারী মাল।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী
আরে এসব জিনিসে ওই কষাই দামে বিক্রি করলেও ঠিক আছে, 20 টাকা বিক্রি করতে পারবে। এর মধ্যে একটা দুধ আছে, একটা বাছুর আছে, ঠিক আছে?
মার্শাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
এর মধ্যে আর গরু পাওয়া যায় না।
এটার দাম কেমন ভাই?
এটার দাম মাত্র 1,35,000 টাকা, 1,35,000।
1,35,000 টাকা। দরদাম করে নেওয়া যাবে, দরদামের সুযোগ আছে মার্শাল্লাহ।
আর দর দাম করে নিতে হবে।
খুব সুন্দর একটা গাভী, দর্শক দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। এক নাম্বারটা সাইড করে দেবে, দ্বিতীয় নাম্বারটা দেখাই।
হ্যাঁ অবশ্যই।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার ভাই একটা ব্ল্যাক কালারের গাভী নিয়ে আসছেন মার্শাল্লাহ, বাচ্চা সহ
ব্ল্যাক কালার হলে হবে না, কালোর ভিতরে আলো থাকে, ঠিক আছে?
মার্শাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
কালোর ভিতরে বিশাল আলো থাকে এবং দুধ হয় বেশি।
এটার বয়সটা
এটার বয়স আছে 8-6 দাঁত।
6 দাঁত, সাথে বাচ্চা আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে বাচ্চা আছে,
ওলান পালান দেখতে। এটা দুধ কেমন পাচ্ছেন ভাই?
উলান রে বাবা, উলান সেই উলান, ঠিক আছে?
এটা দুধ কেমন পাচ্ছেন?
এই সকাল বিকাল দিয়ে কিছু না হলেও 14-15 লিটার দুধ হবে এগুলো, সম্পূর্ণ সুস্থ সবল।
14-15 লিটার দুধ হচ্ছে, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট
হ্যাঁ, খাওয়া দাওয়া একবারে পারফেক্ট।
মার্শাল্লাহ। এটার দাম কেমন ভাই?
সর্বনিম্ন দাম 1,25,000 টাকা, 1,25,000 বাচ্চা সহ গাভী, ঠিক আছে?
1,25,000 বাচ্চা সহ গাভী পেয়ে যাবে ভাই, এটা রেডি বকনার দামে গাভী মার্শাল্লাহ।
আসতে হবে অরণখোলা। হ্যাঁ, অরণখোলার বুকে আসতে হবে, তাহলে এত কম রেটে গরু পাবে, তার আগে গরু পাবে না।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এটা ছিল দ্বিতীয় নাম্বার ভাই, এটা সাইড করে তৃতীয় নাম্বারটা দেখায়। সিরিয়াল নাম্বার 3 নাম্বার ভাই মার্শাল্লাহ, একটা সুন্দর সাদা কালো প্রিন্টের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের ভাই?
এটা একটা Holstein Friesian গরু, ঠিক আছে?
Holstein Friesian,
হ্যাঁ, গরুটা খুব ভালো এবং বাচ্চাটা কিন্তু 7 দিন বয়স আছে, খুবই ডিমান্ডের গরু, ঠিক আছে?
খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে
খুবই কোয়ালিটি, হাই কোয়ালিটি পার্সেন্টেজ গরু, ঠিক আছে?
মার্শাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালা তো 4টা নিপেল, কুঞ্চি নিপেল
চারটা বাটিতে কুঞ্চি কুঞ্চি বাট, ঠিক আছে? পৃথিবীর সব থেকে সেরা বাট, কুঞ্চি বাট।
মাঠের স্পেস গুলা কি, ঠিক আছে, অনেক অনেক দূরে।
দুধ হচ্ছে কেমন ভাই?
এগুলা দুধ আছে, ঠিক আছে, 14-15 লিটার।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী,
ঠিক আছে, এই যে উলানটা কি কিচ্ছু বলেন না, খুব স্বাদ না, ঠিক আছে। বাট কত সুন্দর, চিকন চিকন বাট, খুবই স্বাদ না গরু, ঠিক আছে।
অনেক স্বাদ না গাভীটা, অনেক স্বাদ।
এইসব গাভী কিনতে পারে লস নাই, বাচ্চা আছে, বাচ্চাটা ভালো আছে, গাভী ভালো আছে।
এটার দাম কেমন ভাই?
এটারও আমি দাম রাখছি 1,25,000 টাকা।
দরদাম করে নেওয়া যাবে।
হ্যাঁ, কিছুটা দরদাম করে নেওয়া যাবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
এসব জিনিস আসি দেখে শুনে যাচাই বাছাই করে দর্শক ভাইরা কিনতে হবে, ঠিক আছে।
জি জি,
তাহলে দর্শক ভাই কিনে 100% লাভবান হতে পারবে।
ক্ষতির সম্মুখীন কখনো হবে না। আর বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা মাশাআল্লাহ দর্শক
আসতে হবে অনলাইনে গাভী কিনতে হলে অনলাইনে হাটে আসতে হবে, খামারে আসতে হবে।
হাটে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়াটা সবচেয়ে ভালো হবে, তাই তো?
বাড়িতে বসে থেকে শুয়ে থেকে কখনো গাভী কিনলে সে লাভবান হতে পারবে না। হ্যাঁ, সব থেকে ভালো হবে।
তো এটা সাইড করে ভাই, পরবর্তী গাভীটা দেখাই।
হ্যাঁ, অবশ্যই।
শেষ পর্যায়ে ভাই একটা আনকমন গাভী নিয়ে আসেন, কি জাতের ভাই এটা?
এই যে কসবাহমা মুন্ডি, এটা কসবাহমা, এই যে মুন্ডি।
বাচ্চাটা ক্রস ব্রাহ্মা মুন্ডি।
হ্যাঁ, এইসব বাচ্চা আসলে সচরাচর খুব কম পাওয়া যায়।
আর গাভীটা কি গাভী এটা?
এটা jersey, ঠিক আছে, jersey, হ্যাঁ মিক্স আছে সাইয়াল।
jersey, jersey Sahiwal mixed আছে। মাশাআল্লাহ দর্শক দেখতে বাচ্চাটা তো খুবই ডিমান্ডের বাচ্চা। কি বাচ্চা ভাই?
বাচ্চাটা খুবই কোয়ালিটি এবং খুবই ডিমান্ডের একটা বাচ্চা, ঠিক আছে।
ক্রস ব্রাহ্মা একটা বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।
হ্যাঁ, কসবাহমা একটা বাচ্চা, হ্যাঁ বকনা বাচ্চা, খুবই ভালো, মাও যেমন বাচ্চাও তেমন।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। এটা দুধ কেমন হয় ভাই?
এবং উলানটা দেখেন, এই যে, ঠিক আছে, এটা দুধ আছে 14-15 লিটার দুধ হবে, ঠিক আছে।
এটা দুধ কেমন হয় ভাই? 14-15 লিটার দুই বেলা দিয়ে।
হ্যাঁ, এই যে বাটগুলো খুব ভালো,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
এই যে, এই যে, এই যে, এই যে খুব ভালো,
খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক স্বাদনাও আছে
কিচ্ছু বলে না, অনেক স্বাদ না, ঠিক আছে, অনেক স্বাদ নেই, খুব স্বাদ, কিচ্ছু বলবো না।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
এসব জিনিস, ঠিক আছে, একটা দর্শক ভাই কোনো মহিলা ভাই নিয়ে গেলে পারে, ঠিক আছে, এগুলো খুব ভালো হবে।
জি জি, অপোজিট সাইড থেকে এটা দেখাই দিই গাভীটা দর্শক, অপোজিট সাইড থেকে খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ।
এই যে অপোজিট সাইড থেকে দেখা যায়, ঠিক আছে।
এটার দাম কেমন ভাই?
এটার দামে একবার চিপ রেট 1,25,000।
একদম রিজনেবল, 1,25,000, দরদাম করে নেওয়া যাবে।
দরদাম কিছু আসলে সম্মানই করা যাবে, ঠিক আছে। আর এসব অরণখোলা আমাদের হাটে আসতে হবে, আসলে এসব জিনিস ভালো ভালো জিনিস পাবে, ঠিক আছে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। দর্শক ভাই আসুক, বেড়া ঘুরে দেখে শুনে নিবে। এসব জিনিস অহরহ আছে আমাদের অরণখোলাতে, আসতে হবে।
আজকে তো এ পর্যন্তই ভাই।
হ্যাঁ, আজকে এগুলাই আমাদের অরণখোলাতে দর্শক ভাইদেরকে বলবো আমাদের অরণখোলাতে আসতে হবে। আসলে পারবে আপনি হাট বেড়াতে পারবেন, জিনিস ভালো পারবেন, দেখে শুনে 5টা জায়গায় 10টা দেখে শুনে যাচাই বাছাই করে এরকম জিনিস নিয়ে যাবেন, তাহলে 100% আপনি গরু কিনে লাভবান হতে পারবেন।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।
স্ক্রিন নাম্বার ফোন দিলেই তো হবে।
হ্যাঁ, আর অরণখোলা বিখ্যাত হাট, অল বাংলাদেশের লোক জানে চিনে, ঠিক আছে, এখানে আসতে হবে, আসলেই আনাব। আর এখানে আসাটা খুবই সুযোগ সুবিধা খুবই ভালো, যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো এবং গাড়ি টাড়ি, ঠিক আছে, ওই যে কিছু কিছু গাড়ি দেখা যাচ্ছে এই সাইডটায়, ঠিক আছে, গাড়ির কোনো অভাব নাই, ট্রাকের কোনো অভাব নাই, ঠিক আছে, খুবই সুবিধাজনক, আসতে হবে।
আচ্ছা ভাই, তো সময় জি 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 জি, প্রচুর টাকা আছে, কোনো কিছুর অভাব নাই, যাতায়াতের ব্যবস্থা খুবই সুবিধাজনক, তাই তো?
দর্শক ভাইদেরকে বলবো আসবেন, আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন।
আর হাটটি বসে প্রতি মঙ্গলবার, হাটটি বসে প্রতি মঙ্গলবার।
হ্যাঁ, প্রতি মঙ্গলবার আমাদের এখানে সপ্তাহে একদিন হাট।
আচ্ছা ভাই, তো ধন্যবাদ সময় দেওয়ার জন্য।